গত দশই জুন আগরতলার কর্মরত মহিলা সাংবাদিক শ্রেয়সী দেবনাথকে ফোনে প্রাণনাশের হুমকি প্রদান করেন রানীর বাজারের বাসিন্দা সৌরভ মজুমদার। এই ঘটনায় এগারোই জুন শ্রেয়সী দেবনাথ আগরতলায় পশ্চিম মহিলা থানায় একটি মামলা দায়ের করেন। এই ঘটনার প্রেক্ষিতে একটি প্রতিনিধি দল পশ্চিম মহিলা থানার ওসি স্বস্তি দাসের সঙ্গে সাক্ষাৎ করে এবং একটি ডেপুটেশন প্রদান করে। প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন ভয়েস অফ মিডিয়া ত্রিপুরার রাজ্য সভাপতি কৌশিক অধিকারী, সম্পাদক বাপন সাহা, প্রভাত ঘোষ, অজয় পাল, বিভূতিভূষণ ঘোষ, মণি দেবনাথ, রোমন আহমেদ, তাপস রুদ্রপাল সহ আরও অনেকে। ডেপুটেশনে মহিলা সাংবাদিককে প্রাণনাশের হুমকি প্রদানের অভিযুক্ত সৌরভ মজুমদারকে গ্রেফতার করার এবং আইনানুগ পদক্ষেপ নেওয়ার দাবি জানানো হয়। এই ঘটনায় সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করার বিষয়টি গুরুত্ব সহকারে তুলে ধরা হয়েছে।
তো আইনের ঊর্ধ্বে তো কেউ যাইতো না, ইভেন আমিও যাইতাম না, ঠিক আছে না? তো অ্যাজ পার ল যা যা হয় আমি সব জানি, ঠিক আছে?
আপনি আপনি যেটা ইয়ে করতেছেন, আপনি ধারা দেওয়ার চেষ্টা করতেছেন, আপনার কি অ্যারেস্ট করার অপশন আছে? মানে এই ধারা দিছে?
অ্যাজ পার ল যেটা ইয়ে আছে, যে ক্রাইম হয়েছে এই ক্রাইমে তো আপনার অ্যারেস্টের গ্রাউন্ড আছে। আপনি এমন না যে অ্যারেস্ট করতে পারতেন না, সব কেসেরই এটি কিন্তু ভিডিওতে আইব।
না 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 না, না না, অপুলিশে কর্তব্যরত আছেন, আপনার সঙ্গে যদি এই বিষয়টা হয়, যে কোনো মেয়ে যে কোনো সেক্টরে কাজ করতেছে, এবং এটা মেয়েরা এটা সবচেয়ে বড় প্রবলেম।
হ্যাঁ, এটা আমি
অফিসে, আদালতে, সব জায়গাতে এই ধরনের হ্যারাসমেন্ট, ওভার টেলিফোনে এত বড় হ্যারেক্লিয়াস সাহস দিছে না। এবং আমার কাছে যা খবর আছে, হ্যাঁ বিভিন্নভাবে অন্য ব্যবসার সঙ্গে জড়িত। এটা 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 আলাদা ইস্যু। এটি ইটি নিয়ে সে যেখানে যেখানে ব্রাঞ্চ আছে, ওর একটা ব্রাঞ্চে মানে জনরোষ হয়েছিল। অনেক কিছু বিষয় আমার কাছে তথ্য আছে, এটি ইটি নিয়ে পার্সোনাল ম্যাটার। আমরা বিষয়টা আমরা দেখতেছি যে সিরিয়াসলি আমার পেছনে এই কারণ যে আপনি অ্যারেস্ট করেন ডাইরেক্ট, কারণ সাউ পাতা লাউ পাতা বা যে আমরা আলটিমেটলি কি লাগে, আমরা আত্মসম্মান লাগে না। এবার মেয়েরা যদি আত্মসম্মান না রাখতে পারে, যারা সাংবাদিকতা করতেছে, আপনারা নিজে জানেন যে এই এই জগতে মানে আগরতলাতে অনেক ছেলেমেয়েরা এখন কাজ করতেছে যারা অন্য প্রফেশনে যাইতে পারতো, বাট এই পেশাটাতে আমরা যারা আছি আমরা এই পেশাটাতে ভালোভাবে আছি। তো এখন আইন হয়তো অনেক অনেক কিছু ধারা টারা আছে, তো আলটিমেটলি হে যে মেজাজে কথা কইছে হে পাত্তাই দিছে না, এমন হয়তো মানে আইনটা পুরো আঙ্গুল দেখাইছে, হে ওপেন যা খুশি তা করে ফেলে। এটার পর তো আমরা যেরকম দেখলাম যে ফ্রিজে নিয়ে কাইটা ঢুকে রাখতেছে।
সাংবাদিক
গত দশই জুন আমরা জানতে পেরেছি যে আমাদের আগরতলার একজন কর্মরত মহিলা সাংবাদিক, যার নাম শ্রেয়সী দেবনাথ, দীর্ঘদিন ধরেই এই সাংবাদিকতা কাজের সঙ্গে যুক্ত। আমরা জেনেছি যে শ্রেয়সী দেবনাথকে জনৈক সৌরভ মজুমদার নামে এক ব্যক্তি ফোনে নানাভাবে হুমকি প্রদান করে, প্রাণনাশের হুমকি দেয় এবং বিশ্রী গালিগালাজ করে, যেটা তার আমরা তীব্র নিন্দা জানাই। এবং আজকে আমরা পশ্চিম মহিলা থানায় এসেছিলাম ভয়েস অফ মিডিয়া ত্রিপুরা শাখার তরফ থেকে, এবং আমরা পশ্চিম মহিলা থানার ওসি মহোদয়ের সঙ্গে কথা বলেছি। আমরা দাবি করেছি এই যে অভিযুক্ত যে এইভাবে হুমকি, একজন মহিলা সাংবাদিককে যে ভাষায় গালিগালাজ এবং প্রাণনাশের হুমকি দিয়েছে, তার বিরুদ্ধে দোষীর দোষীকে গ্রেপ্তার করা সহ যা যা আইনি পদ্ধতিতে করা সম্ভব তা যেন করা হয় পশ্চিম মহিলা থানার তরফ থেকে। আমাদেরকে পশ্চিম মহিলা থানার ওসি আশ্বাস দিয়েছেন যে তিনি আইন মোতাবেক সমস্ত ধরনের ব্যবস্থা গ্রহণ করবেন এবং আগামী দিনে কি ব্যবস্থা গ্রহণ করে পুলিশ সেদিকে আমরা ভয়েস অফ মিডিয়া লক্ষ্য রাখবো এবং আমাদের পরবর্তী কি পদক্ষেপ হবে সেটা নিয়ে আমরা সিদ্ধান্ত গ্রহণ করব। ধন্যবাদ।
বক্সনগর থেকে প্রভাত ঘোষের রিপোর্ট, SAMBAD Tripura.
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস আমাদের দায়িত্ব।